ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কথা বলবো মানসিক রোগের ওষুধ কোনটি ভালো সে বিষয়টি নিয়ে বলবো। যদিও আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট, তারপরেও আমার কিছু অভিজ্ঞতা এখানে শেয়ার করব। কোন ওষুধটি ভালো, কোন ওষুধটি খেতে পারেন সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট রাশেদুজ্জামান রাজু, বর্তমানে প্র্যাকটিস করছি Pinel Mental Health Care Centre, যেটি Mirpur-2 অবস্থিত। অনেকের ভিতরে কনফিউশন বা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে মানসিক রোগের ওষুধ কি খেতেই হবে, যদি খাই তাহলে কোন ওষুধটি খাবো, ওষুধটি কি আসলে খুব সহজে পাওয়া যায় কিনা। নেটে অনেকে সার্চ করেন, এটা কিন্তু দেখা যায়। আমি নেটে দেখলাম অনেকেই আছে যে নেটে সার্চ দেয় মানসিক রোগের কোন ওষুধটি ভালো। তাদের উদ্দেশ্যে কিন্তু আমার ভিডিওটি করা। কোনো রকমের কুসংস্কার, কোনো রকমের অদক্ষতা প্রকাশ করা যাবে না মনের রোগের ক্ষেত্রে, কেননা মনের যে রোগ সেটি হলো আমাদের ব্রেন বা মস্তিষ্কের রোগ। মস্তিষ্কে কোনো সমস্যা হয় দেখি আমাদের আচরণগত বিভিন্ন রকমের সমস্যা হয়, এবং এর পিছনেও যে জিনিসগুলো কাজ করে যে আমার চিন্তা এবং অনুভূতিতে, এবং এই চিন্তা অনুভূতি আচরণের জন্যই মানসিক রোগের ওষুধ খেতে হয়। এখন আপনি যে জন্য ওষুধ খাবেন সেটি কিন্তু প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে আপনার রোগটা কী। কেননা মানসিক রোগের ওষুধ বিভিন্ন রকমের রয়েছে, antidepressant, anxiolytic, mood stabiliser, psychotic যে ড্রাগগুলো রয়েছে, SSRIs গ্রুপের যে ড্রাগগুলো রয়েছে, আলাদা আলাদাভাবে কাজ করে। এর আলাদা আলাদাভাবে কাজ করার কারণ কি জানেন? কারণ মানসিক রোগগুলো কিন্তু একটা না, মানসিক রোগের কিন্তু শত শত রয়েছে, 200-র উপরে মানসিক রোগ রয়েছে। এখন একজনের মানসিক রোগ আরেকজনের মানসিক রোগ থেকে আলাদা। তাহলে কি করি আমরা? প্রথমে ডায়াগনোসিস করি যে কোন মানসিক রোগটা আছে। মনে করেন আমাদের কাছে যারা আসে, আমাদের কিন্তু আইডেন্টিফাই করি যে তার অনুভূতিগুলো কী। অনেকে আসে যে কষ্ট লাগে, রাগ লাগে, অভিমান লাগে, অনেক বেশি অভিমান কাজ করে, ক্ষোভ, আমার মনে হয় সবার প্রতি ক্ষোভ, আমার নিজের প্রতি ক্ষোভ, এটাও কিন্তু একটা রোগের সাইড এফেক্ট হতে পারে। আমরা বলি অনুভূতি এগুলো। হ্যাঁ, আবার চিন্তার ক্ষেত্রে কি হয়, অনেকের ভিতরে বিভিন্ন রকমের চিন্তা হয়, নেতিবাচক চিন্তাই বেশি কাজ করে। আমি এতটাই পজিটিভ, কেন পজিটিভ, এটা আমার খারাপ লাগে। এখন এগুলো কি কোনো ডিসঅর্ডার? এগুলো কোনো ডিসঅর্ডার না, হয়তো আপনার কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমেই এটা কিন্তু সলভ করা সম্ভব। কিন্তু যদি কোনো ডিসঅর্ডার হয়, যেমন ডিপ্রেশনের আলাদা আলাদা লক্ষণ আছে, হয়তোবা আপনার ডিপ্রেসড মোডে থাকছে most of the day, nearly every day, অথবা আপনার ওয়েট লস হচ্ছে, ওয়েট গেইন হচ্ছে, সুইসাইডাল টেন্ডেন্সি কাজ করতেছে, হয়তোবা আপনি ঘুমান বেশি সময় অথবা একদম ঘুমানই না, আপনার বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা যেটা ইন্ট্রোসিভ আকারে আসে, হ্যাঁ, অর্থাৎ আপনার মাথায় মনে হয় কেউ ঢুকিয়ে দিচ্ছে। তো এই যে চিন্তাগুলো একরকম, এগুলো হলো ডিপ্রেশনের সিমটম। আবার অ্যাংজাইটির ক্ষেত্রে কী হয়, অহেতুক ভয়, বাস্তবে অতটা চিন্তার কিছু নাই, কিন্তু অতিরিক্ত চিন্তা করে ফেলছে। ওসিডির ক্ষেত্রে কী হয়, অবসেশন কম্পালশন, এতটাই চিন্তা হয় কোনো একটা চিন্তার বেসিসে একটা কাজ করতেই হয়। হ্যাঁ, পিটিএসডি মানে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, সেক্ষেত্রে কী হয় যে অতীতের কোনো ঘটনা, কষ্ট বারবার ফ্ল্যাশব্যাক হয়, বারবার মনে পড়ে এবং আমার মনটা এক্সাইটেড থাকে, এজিটেশন হয়, অস্থিরতা ফিল হয়। তাহলে এই যে ডিসঅর্ডার, এরকম হাজার শত শত ডিসঅর্ডার রয়েছে, সবার ডিসঅর্ডারের সাথে সবার ডিসঅর্ডার মিলে না। সুতরাং মানসিক রোগের ওষুধ যদি খেতে হয় একজন প্রফেশনাল সাইকাট্রিস্টের কাছে যেতে হবে। সেই সাইকাট্রিস্ট প্রথমে ইনিশিয়াল ডায়াগনোসিসটা করবে, আপনার রোগটাকে ধরবে, ধরার পর দেখবে যে আপনার রোগের ক্ষেত্রে কোন ওষুধগুলো ভালো কাজ করতে পারে। তিনি মোটামুটি একটা রিসার্চ করবেন আপনার যে চিন্তা, অনুভূতি, আচরণের সাথে আপনার পরিবেশ এবং সাথে সাথে সেই যে ওষুধগুলো ডায়াগনোসিস করবে তার সাথে সাথে। সুতরাং এখানে অবশ্যই আপনি নিজে নিজে কোনো কিছু নেটে সার্চ দিয়ে বা একটা বন্ধুর কাছে জেনে বা কোনো একটা ফেসবুক গ্রুপ বা ইউটিউবে সার্চ দিয়ে একটা ওষুধের নাম দিয়েছে সেটা আপনি খেয়ে ফেলবেন, এটা কিন্তু ঠিক না। এটা কখনোই হেলদি হবে না। বরং অ্যাসেসমেন্ট করতে গেলে হয়তো বা আপনার এমন হতে পারে ওই যে সাইকাট্রিস্ট আপনার থাইরয়েডের একটা চেক দিতে পারে, বা হতে পারে আপনার ব্রেনের কিছু টেস্টে দিতে পারে। এটা স্বাভাবিক প্রক্রিয়া, টেস্টগুলো করতেও দ্বিধা করবেন না, কারণ মনের রোগের ক্ষেত্রে এগুলো সেন্সিটিভ। আপনি যদি টেস্ট দেয় তখন ধরতে পারবে স্পেসিফিকভাবে আপনার শারীরিক কোনো কারণের আপনার এই যে মানসিক সমস্যাগুলো হচ্ছে কিনা বা মানসিক সমস্যার যে লক্ষণগুলো প্রকাশ পাচ্ছে কিনা। তখন কিন্তু মানসিক রোগের যে ওষুধ সেটি কিন্তু খুব ভালোভাবে সে প্রেসক্রাইব করতে পারবে, যেটি আপনি পারবেন না। অন্য একটা ফ্রেন্ড যদি আপনাকে বলেও সেটা করাও ঠিক হবে না। হ্যাঁ, ওই যে সাইকাট্রিস্ট উনি জানেন আপনার জন্য কোন মেডিসিনটা ভালো কাজ করবেন। সুতরাং অবশ্যই যে সমস্যাই হোক না কেন প্রথমেই একজন সাইকাট্রিস্টের কাছে যাওয়ার চেষ্টা করবেন মনের রোগের কারণে। আর যদি নাও পারেন তাহলে একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছেও আপনারা যেতে পারেন। তিনি আপনাকে প্রথমে ডায়াগনোস করে দেখবেন যে আপনার প্রবলেমটি সিভিয়ার কিনা। যদি সিভিয়ার থাকে, সাইকাট্রিক হেল্প দরকার হয়, তিনি একজন সাইকাট্রিস্টের কাছে রেফার করবেন। আর যদি দরকার না হয় তখন সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি, যেটা টক থেরাপি বলা হয়, সেটি আপনাকে দেবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরও কারো কোনো প্রশ্ন থাকলে বা কিছু জানার থাকলে এই comment বক্সে জানাবেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আশা করব চ্যানেলটি subscribe করে রাখবেন। আসসালামু আলাইকুম।